আপনারা সবাই জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গোটা দেশের মানুষের সার্বিক নিরাপত্তা বিধানের জন্য অব্যাহত আমাদের সর্বদা কার্যক্রম পরিচালিত করে আসছে। এরই ধারাবাহিকতায় আমাদের কাছে অনেকদিন থেকে গোয়েন্দা নজরদারিতে ছিল এবং আমাদের কাছে গোপন তথ্য ছিল যে এখানটায় যে হাসপাতালে আপনার লাইন মেকিং থেকে শুরু করে কিউ থেকে শুরু করে এখানে টেস্ট করতে যারা আসেন, যারা বিভিন্ন চিকিৎসা নিতে সাধারণ জনগণ যারা আসেন দূর দূরান্ত থেকে, তাদের তারা বিভিন্ন রকম হয়রানির শিকার হচ্ছেন এখানটায় এবং তাদেরকে এখান থেকে ভুলিয়ে ভালিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে প্রাইভেট হাসপাতালগুলোতে, প্রাইভেট ক্লিনিকগুলোতে, যেখানটায় অ্যাকচুয়ালি তারা চিকিৎসার নামে প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। তো এরই মাধ্যমে এরই একটি অনেকদিন থেকে আমাদের অবজারভেশন আছে এবং আমাদের এর আগে আমরা অভিযান পরিচালনা করেছি, সেটারই একটা ধারাবাহিকতায় আমরা এই দালাল চক্রকে আজকে এখানটায় এসেছি আমরা গ্রেফতার করার জন্য এবং তাকে অভিযান পরিচালনা করছি আমরা ম্যাজিস্ট্রেটের সাথে। আমরা মেসেজ দিতে চাই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গোটা বাংলাদেশে সাধারণ মানুষের জানমাল নিরাপত্তায় এবং তাদের নাগরিক সুবিধা, তারা যেন সর্বোচ্চ নাগরিক সুবিধা তাদের যেটা প্রাপ্য তারা যেন সেটি পান, সেটি আমরা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এবং আমাদের এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চোদ্দ ময়মনসিংহ এই বিষয়ে সচেষ্ট আছে এবং ভবিষ্যতে থাকবে, এটাই আমরা জাতিকে বলতে চাই।
ধন্যবাদ আপনাকে।
অন্য গেলে তিন হাজার টাকা নিবো গা, তাহলে আমার জন্য দুই হাজার টাকা নিছে।
এটা এটা
নেহারিয়া আঠারোশো টাকা লাগবে আলতা করতে, বা দুশো টাকা হেলার হাতে ঘুরাই দেওয়া দিছে। দিলে আমি টাকাটা চাইছি, তাহলে আমার টাকাটা দিয়ে দেন। সে বলছে আমার স্যার এটা আমরা সম্মান করছি, আমার দুশো টাকা দেয় নাই। বা সেইটাকে তুই আমি মনে হয় আমার কষ্ট নিয়ে ঘুরতেছি যে লোকটা করলোটা কি। সে বলছে আপনাদের চিনি আমি, এই কথা বললে দুশো টাকা নিয়ে আসছে আমার কাছে।
মানে আপনি নানানভাবে প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ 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 আমি প্রতারিত হচ্ছি, মানে প্রথম অবস্থা আসছি চিনতে পারি নাই। সে বলছে আমার সাথে আসেন, অন্য অন্য গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে একশো টাকা এই আলট্রা করতে, আমার সাথে আইলে আপনি কম টাকা করতে পারবেন। টাকা দিবেন দুই হাজার, দুই হাজার টাকা নিচে একটা কাগজটা নিচে নিলে আমি তো তারা দেখতেছি আমার আলতাটা আঠারোশো টাকা নিচে, বা তারা দুইশো টাকা তার হাতে ঘুরাইয়া দিছে, বা তারা আমি টাকা চাইছি আমার টাকা দেন, বলে না এটা আমার তারা সম্মান করছে, টাকা আমার দেয় নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন তার সাথে একটু কথা বলতে চাই। যাদেরকে র্যাব কর্তৃক আটক করা হয়েছে তাদেরকে
ধরতে পারো, ধরতে পারো। লাগে আপনারা সবাই জানেন চিকিৎসা মানুষের মূল।
অন্য গেলে তিন হাজার টাকা নিবো গা, তাহলে আমার জন্য দুই হাজার টাকা নিছে।
এটা এটা
নেহারিয়া আঠারোশো টাকা লাগবে আলতা করতে, বা দুশো টাকা হেলার হাতে ঘুরাইয়া দেওয়া দিছে। দিলে আমি টাকাটা চাইছি, তাহলে আমার টাকাটা দিয়ে দেন। সে বলছে আমার স্যার এটা আমরা সম্মান করছি, আমার দুশো টাকা দেয় নাই। বা সেইটাকে তুই আমি মনে হয় আমার কষ্ট নিয়ে ঘুরতেছি যে লোকটা করলোটা কি। সে বলছে আপনাদের চিনি আমি, এই কথা বললে দুশো টাকা খাইছে আমার।
মানে আপনি নানানভাবে প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতারিত হচ্ছি, মানে প্রথম অবস্থা আসছি চিনতে পারি নাই। সে বলছে আমার সাথে আসেন, অন্য অন্য গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে একশো টাকা এই আলট্রা করতে, আমার সাথে আইলে আপনি কম টাকা করতে পারবেন। টাকা দিবেন দুই হাজার, দুই হাজার টাকা নিচে একটা কাগজটা নিচে নিলে আমি তো তারা দেখতেছি আমার আলট্রাটা আঠারোশো টাকা নিচে, বা তারা দুইশো টাকা তার হাতে ঘুরাইয়া দিছে, বা তারা আমি টাকা চাইছি আমার টাকা দেন, বলে না এটা আমার স্যারের সম্মান করছে, টাকা আমার দেয় নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন তার সাথে একটু কথা বলতে চাই। যাদেরকে র্যাব কর্তৃক আটক করা হয়েছে তাদেরকে
আপনারা সবাই জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গোটা দেশের মানুষের সার্বিক নিরাপত্তা বিধানের জন্য তৎপরতা দমনের সর্বদা কার্যক্রম পরিচালিত করে আসছে। এরই ধারাবাহিকতায় আমাদের কাছে অনেকদিন থেকে গোয়েন্দা নজরদারিতে ছিল এবং আমাদের কাছে গোপন তথ্য ছিল যে এখানটায় যে হাসপাতালে আপনার লাইন মেকিং থেকে শুরু করে কিউ থেকে শুরু করে এখানে টেস্ট করতে যারা আসেন, যারা বিভিন্ন চিকিৎসা নিতে সাধারণ জনগণ যারা আসেন দূর দূরান্ত থেকে, তাদের তারা বিভিন্ন রকম হয়রানির শিকার হচ্ছেন এখানটায় এবং তাদেরকে এখান থেকে ভুলিয়ে ভালিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে প্রাইভেট হাসপাতালগুলোতে, প্রাইভেট ক্লিনিকগুলোতে, যেখানটায় অ্যাকচুয়ালি তারা চিকিৎসার নামে প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। তো এরই মাধ্যমে এরই একটি অনেকদিন থেকে আমাদের অবজারভেশন আছে এবং আমাদের এর আগে আমরা অভিযান পরিচালনা করেছি, সেটারই একটা ধারাবাহিকতায় আমরা এই দালাল চক্রকে আজকে এখানটায় এসেছি আমরা গ্রেফতার করার জন্য এবং সাথে অভিযান পরিচালনা করছি আমরা ম্যাজিস্ট্রেটের সাথে। আমরা মেসেজ দিতে চাই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গোটা বাংলাদেশে সাধারণ মানুষের জানমাল নিরাপত্তায় এবং তাদের নাগরিক সুবিধা, তারা যেন সর্বোচ্চ নাগরিক সুবিধা তাদের যেটা প্রাপ্য তারা যেন সেটি পান, সেটি আমরা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এবং আমাদের এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চোদ্দ ময়মনসিংহ এই বিষয়ে সচেষ্ট আছে এবং ভবিষ্যতে থাকবে, এটাই আমরা জাতিকে বলতে চাই।
ধন্যবাদ আপনাকে।
অন্য অন্য গেলে তিন হাজার টাকা নিবো গা, তাহলে আমার জন্য দুই হাজার টাকা নিছে, নেহারিয়া আঠারোশো টাকা লাগবে আলতা করতে, বা দুশো টাকা হেলার হাতে ঘুরাইয়া দিয়ে দিছে, দিলে আমি টাকাটা চাইছি, তাহলে আমার টাকাটা দিয়ে দেন।
এটা এটা
সে বলছে আমার স্যার এটা আমরা সম্মান করছি, আমার দুশো টাকা দেয় নাই। বা সেইটাকে তুই আমি মনে হয় আমার কষ্ট নিয়ে ঘুরতেছি যে লোকটা করলোটা কি। সে বলছে আপনাদের চিনি আমি, এই কথা বললে দুশো টাকা খাইছে আমার।
মানে আপনি নানানভাবে প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতারিত হচ্ছি, মানে প্রথম অবস্থা আসছি চিনতে পারি নাই। সে বলছে আমার সাথে আসেন, অন্য অন্য গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে একশো টাকা এই আলট্রা করতে, আমার সাথে আইলে আপনি কম টাকা করতে পারবেন। টাকা দিবেন দুই হাজার, দুই হাজার টাকা নিচে একটা কাগজটা নিচে নিলে আমি তো তারা দেখতেছি আমার আলট্রাটা আঠারোশো টাকা নিচে, বা তারা দুইশো টাকা তার হাতে ঘুরাইয়া দিছে, বা তারা আমি টাকা চাইছি আমার টাকা দেন, বলে না এটা আমার স্যারের সম্মান করছে, টাকা আমার দেয় নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন।
তার সাথে একটু কথা বলতে চাই। যাদেরকে র্যাব কর্তৃক আটক করা হয়েছে তাদের কথা বলতে।
ধরতে পারো, ধরতে পারো। যা লাগে রেখেছি। আপনারা সবাই জানেন চিকিৎসা মানুষের মৌলিক অধিকার, কিন্তু এই চিকিৎসা সেবার প্রাপ্তিতে সবচেয়ে বেশি আমাদের হয়রানির শিকার হতে হয়। দালাল এবং প্রতারক শ্রেণী আমাদেরকে বিভিন্নভাবে মানুষকে অতিষ্ঠ করে ফেলছে। এই জন্যে আসলে আমাদের আমাদের জেলা প্রশাসন সবসময় চেষ্টা করছে মানুষের এই সেবা প্রাপ্তিটা যেন সহজ হয়। মূলত এই কারণে আজকে আমাদের এই যৌথ অভিযান। র্যাব ফোরটিনকে আন্তরিক ধন্যবাদ তাদের সর্বাত্মক সহযোগিতার জন্য। আমরা এখানে প্রায় বিশ জন হয়েছি, এখন যাদের এসেছে আমরা ওখানে রেখে এসেছি। এর ভিত্তিতে আমরা ব্যবস্থা আমাদের এই অভিযান ভবিষ্যতে অব্যাহত।
ধন্যবাদ।